ষাট বছর বয়স, আমনে অনবিড়ি খান, আমনে ভালো হইবেন কোন দিন? আমনের মতো গাদ্দার ঠিক হইব কোন দিন? এই যে মুরব্বী যারা, যাদের কোরআন শরীফ অশুদ্ধ, শুধুমাত্র গাদ্দারির কারণে অশুদ্ধ। কাটছাট কথা বললাম আমি, শুধুমাত্র বয়স্ক মানুষের ভিতরে অহংকার বেশি। উনি উনি বুঝাইতে চাচ্ছে আমি শিখতাম না, ছোটবেলায় যখন শিখলাম না আর শিখতাম না, সোজা কথা। এই যেভাবে আছে আমার অশুদ্ধ, এটা লইয়া আল্লাহ নিবুনি জিঙ্গা, নিলে নোক না নিলে নাই থুন, এটা এত টান হইয়া ফারুন যেত না। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওনার গাদ্দারি, এটা ওনার গাদ্দারি। নাইলে মুসলমান যার কলিজার মধ্যে বিবেক আছে, আল্লাহর কসম, সে স্কুলে পড়ে না জেনারেল পড়ে, সে কিছুই না পড়ুক, আল্লাহর কোরআন অশুদ্ধ এটা হতে পারে না, এটা হতেই পারে না বাপ, এটা হতেই পারে না, হতেই পারে না। এটা শুধুই খামখেয়ালি, এটা কোনো কারণ নেই এছাড়া, শুধুই খামখেয়ালি, শুধুই এই কোরআনকে অবমূল্যায়ন করা। শুধুমাত্র এই কলিজার ভিতরে আল্লাহর কোরআন তার দিলে এটা নাই, থাকলে শুদ্ধ হয়ে যেত, শুদ্ধ হতো, কোনো সন্দেহ নাই। নব্বই বছরের বুড়া মানুষও যদি আল্লাহর কোরআন তিনটা মাস মহব্বত করে গুরুত্ব দিয়া কোনো আলেমের কাছে শিখতে চেষ্টা করে, আল্লাহর কসম নব্বই বছরের বুড়ো নতুন করে তিন মাস চেষ্টা করুক, আমি চ্যালেঞ্জ করলাম, তার কোরআন শুদ্ধ হয়ে যাবে। পারবেন উনি? পারবেন, সম্ভব। আপনাকে এটা মনে করতে হবে, অসম্ভব বললে হবে না। আল্লাহ বলছে সম্ভব, আপনি অসম্ভব বলবেন কেমনে? কথা বলেন না কেন? আল্লাহ বলছে এটা সহজ করে দেব আমি, তুমি আও না। এজন্য আমি অনুরোধ করছি, আমার প্রথম অনুরোধ এটা, কলিজার ভিতরে পরিবর্তনের মানসিকতা রাখেন, এটা গুরুত্বপূর্ণ। মানসিকতা থাকতে হবে। আপনি ঘাড় নোয়ায় ফেললে, আপনি মাথা নোয়ায় ফেললে, পাশ কাটাইয়া গেলে দুনিয়া না পাশ কাটাবেন, এরপরে কবরে আল্লাহ তাআলার সামনে হাসরের ময়দানে সেখানে কি করবেন? কথা বলেন না। এখানে না আমারে আড়াল করে আপনি, আপনারে আড়াল করে আমি চলে গেলাম, এরপরে কোরআনুল কারীমের মধ্যে আছে, বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা ওয়ালাউ আলকা মাআদিরা, আল্লাহ বলে প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে তার আমলনামা তার সচক্ষে দেখানো হবে। বাসীরা, বান্দা দেখো তো তোমারটা, এটা তোমার, এই যে আনিসুর রহমান লেখা আছে, দেখো তোমারটা, দেখো, পড়ো তোমার আমলনামা, তুমি পড়ো, তুমি দেখো। কোরআনে আল্লাহ বলেন ওয়ালাউ আলকা মাআদিরা, নাফরমান পাপী নিজের আমলনামা দেখে টাল বাহানা করবে, নয় ছয় কথা কইবে, আল্লাহর সামনে ছলছাতুরি করবে, মাআদিরা ওজর পেশ করবে। আল্লাহ নামাজ পড়ছি না ঠিক আছে আমিও জানি, কিন্তু কোনো নামাজই দি দেখি না, পৃষ্ঠা তো অনেকটি উল্টাইলাম, হায় হায় শুক্রবারের যে দুই রাকাত এডিকো, বুঝেন না? আল্লাহ বলবে ফেরেশতা কথা কও, আবার শুক্রবারের টিকো, শনিবার রবিবার নামাজ পড়ছে না এবার নিজেই কয়, কিন্তু শুক্রবারে যে দুই রাকাত পড়ছে সেইটি কই? ফেরেশতা বলবে আল্লাহ অজু আছিল না, অথবা ফরজ মোতাবেক সুন্নাত মোতাবেক যেভাবে অজু করে হয় নাই, গোসল ফরজ হয়েছিল কিন্তু ফরজ গোসল কিভাবে করে আপনার বান্দারে জিজ্ঞেস করেন, সে জানে না। আপনার বান্দা ফরজ গোসল শরীয়ত মোতাবেক আদায় করে না, এনে ফানিত সুবানি দিছে, শরীর ঝর্ণা ছেড়ে দিছে, অথবা বালতি দিয়া পানি ঢালছে, অথবা পুকুরে ডুব দিছে, তা ঠিক আছে, কিন্তু পবিত্রতা অর্জন করতে যেভাবে আপনি বিধান দিয়েছেন, আপনার রসুল দিয়েছে, সেই ফরজ গোসল যেভাবে আদায় করতে হয় সেটা হয় নাই। আর পবিত্রতা অর্জন ব্যতীত কাবা শরীফের ছাদেও যদি কেউ নামাজ পড়ে সেই নামাজ আদায় হবে না। তো এটা শুক্রবার কি আর রবিবার কি, সে তো না পাক। বলেন অসংখ্য মুসলমান, অসংখ্য নওজোয়ান, অসংখ্য বোন, আহা কত কিছু শিখছে, কিন্তু ফরজ গোসল কিভাবে করে শরীয়ত সম্মতভাবে সেটা জানে না, সে জানে না। যার উপরে গোসল ফরজ হয়, বীর্যপাত হয়, তার উপরে গোসল ফরজ হয়, এই ফরজ গোসলের সময় নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ। এটা শুধু এই অজুর মতো আপনি খোঁচা কদ্দুর দিলে হইতো না। অজুর সময় নাকের মধ্যে পানি পৌঁছানো সুন্নাত, কিন্তু ফরজ গোসলের সময় নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো কি ফরজ? ফরজ। এখন এই যে নাক ভাঙ্গে প্রত্যেকের, এ এটারে নরম জায়গা বলে। এই নাক যার ভাঙ্গে যে দূর, এ দূরে কয় নরম জায়গা, এইখান পর্যন্ত পানি নিতে হবে।
এখন এটা কিভাবে পানি নেয় আপনি এখন দাঁড় করাইয়া জিগান, হাজারো লাখো মুসলমান জানে না। তাহলে এখানে যদি পানি না যায়, আপনারে যদি বঙ্গোপসাগরে সুবাইয়া থ, বঙ্গোপসাগরের তলে যদি আপনারে সুবাইয়া থ, তারপরও আপনি পবিত্র হইলেন না। হ্যাঁ হ্যাঁ, কাটসাট কথা, পবিত্র হন নাই আপনি। আর যে পবিত্র না, তার একটি নামাজও গ্রহণযোগ্য হবে না, কোন সুরত না। আপনি যদি বলেন ইসলাম এত কঠিন না, না ইসলাম কঠিন না, আপনি শেখেন নাই এই কারণে কঠিন হয়েছে মিয়া। আপনি এটা ইসলামের কান্দে উঠান কেন? কথা বলেন না কেন? আপনি টান আরেকজনের কান্দে উঠাই দিলেন কেন মিয়া? হ্যাঁ, ইসলাম এত কঠিন না। কিছু নাফরমান সব সময় মনে রাখবেন, কিছু নাস্তিক মুরতাদ মার্কা লোক আছে যাদের মূল একটা স্লোগান, ইসলাম অনেক উদার, ইসলাম এত কঠিন না, মোল্লা মৌলবীরা অনেক কঠিন বানাইছে। না বেঈমান মোল্লা মৌলবী ইসলাম কঠিন বানানোর কিংবা সহজ করার কোনো অধিকার কারো নাই। ইসলাম যেভাবে ছিল এভাবেই আছে, আগামী ইসরাফিলের ফু পর্যন্ত এভাবেই থাকবে। এটা কোনো বাফেরও ক্ষমতা নাই, হুজুরের বাফেরও ক্ষমতা নাই। কঠিন বানাবো কেন আমি? কথা বলেন না কেন? আল্লাহ নামাজ দিছে পাঁচ ওয়াক্ত, আমরা আপনাদেরকে বলছি নামাজ হইলো ফরজ সাত ওয়াক্ত, তো তো এই না কঠিন হইতো মিয়া। আল্লাহ বলছে অজুর ফরজ চারটা, আমি বলছি অজুর ফরজ নয়টা, তো এই না আমি কঠিন বানাইছি? আমি কঠিন বানাইলাম কই? কথা বলেন না। আল্লাহ বলছে গরুর গোশত হালাল, আমি বলছি হারাম, তো তো আমি কি কঠিন বানাইছি কিতা? কথা বলেন। আপনি পালন করেন না, আপনি গ্রহণ করেন না, পাত্তা দেন না, অহন আইসা এটার উপর একটা লেভেল দিয়ে দিলেন যে এটা এত কঠিন করলে হবে না। না, কঠিনেরও কিছু নাই, সহজেরও কিছু নাই, যেমন আছে তেমন, কেয়ামত পর্যন্ত এমন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। অতএব বাপ, আমার এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, আল্লাহর কথা আন্তরিকতা নিয়ে শুনতে হয়, শিখার মানসিকতা নিয়ে, গ্রহণ করার মানসিকতা নিয়ে, তাইলে জিন্দিগি সুন্দর হয়। আজকে আমাদের মধ্যে এই গাফলতিটা খুব বেশি, নাই তো আমাদের জিন্দিগির সুন্দরের জন্য প্রত্যেক সপ্তাহে যে শুক্রবারে জুমার নামাজের বয়ান হয়, কসম এই জুমার বয়ানই যথেষ্ট। এক বছরে বাউন্ন সপ্তাহ, এক দুইটা সপ্তাহ না, এক বছরে বাউন্ন সপ্তাহ। তাহলে বাউন্ন সপ্তাহ আপনি মসজিদে জুমার নামাজের বয়ান শুনলেন, এভাবে তিরিশ বছর শুনলেন, তাহলে তিরিশ বছর বাউন্ন দিয়ে আপনি পূরণ দেন, কত শত আল্লাহর কথা শুনলেন আপনি।